AutoCAD কিভাবে শুরু করবেন, বিশেষ করে যারা নতুন তারা এই ভিডিওটা দেখবেন, একেবারে পূর্ণাঙ্গভাবে ধারণা দেব। আমাদের যে সর্বপ্রথম ক্লাসটা AutoCAD page সেটআপের উপর ক্লাসটা থাকে, পেজ সেটআপ কিভাবে করবেন, ইউনিটগুলো সেটআপ করে। তারপরে সেকেন্ড ক্লাসটা কিভাবে ডোরগুলো তৈরি করবেন, এই ডোর তো ফ্লোর প্ল্যানে বসাইতে হবে, ডোরটা কোন দিকে ঘুরবে, ডোরে কিছু স্ট্যান্ডার্ড সাইজ আছে, এটা শেখানো হয়। তারপর উইন্ডোগুলো কিভাবে তৈরি করবেন সেটা দেখানো হবে। তারপর সিঙ্গেল একটা বেডরুম ডিজাইন, তারপরে ক্লাসটা থাকবে 1 unit floor plan, 2 unit floor plan, 4 unit floor plan, floor প্ল্যানের কাজগুলো থাকবে। তারপর গ্রাউন্ড ফ্লোরের কাজগুলো থাকবে, তো গ্রাউন্ড ফ্লোরে আমরা কিভাবে তৈরি করতে পারি এটা শিখাবো। কাভার পেজটা থাকবে, ক্লায়েন্টকে কাভার পেজ দিতে হয়, টপ পেজের নামগুলো থাকবে, কি প্রজেক্ট, প্রজেক্টের নাম, কততলা বিল্ডিং, কোথা থেকে কাজ হচ্ছে, কোন কোম্পানির কাজ হচ্ছে, তারপরে এখানে কোন কোম্পানি করছে কাজটা সেটার বিবরণ লেখা থাকবে। এটা একটা টপ পেজ শেখানো হবে। তারপরে আপনি কলাম লেআউট শিখতে পারবেন, একটা বিল্ডিংয়ের যে কলাম লেআউটটা হয় এই কলাম লেআউটটা আমরা শেখাবো। তারপর পাইলের সেকশন, লং সেকশন এগুলো শেখানো হবে। Column layout plan, pile layout plan, pile layout কিন্তু পূর্ণাঙ্গভাবে দেখাবো, প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে, কোনো কপি পেস্ট হবে না। পাইল ক্যাপ লেআউট একইভাবে শেখাবো। ওকে, পাইলের যে কাজগুলো পূর্ণাঙ্গভাবে, একটা হলো কলাম শিডিউল, একটা কলামে কয়টা রড হবে, C1, C2, C3, এগুলো পূর্ণাঙ্গভাবে আলোচনা করব, কিভাবে তৈরি করবেন সেটাও দেখাবো। কলাম শিডিউলটা ভেরি ইম্পর্টেন্ট। তারপর থাকবে গেট বিম, গেট বিম নিয়ে আমরা আলোচনা করব। এগুলো সহজ কাজ, একেবারে ইজি, বেশি সময় লাগে না কাজ করতে। ফ্লোর বিম, তারপর স্টেয়ার ডিটেলস, স্টেয়ার তৈরি করে দেখাবো। এখানে প্রথমে স্টেয়ারটা তৈরি করব, স্টেয়ার সেকশনটা তৈরি করব, স্টেয়ার ডিটেলস, স্টেয়ারের রডটা কোথায় কিভাবে বসবে এগুলো নিয়ে পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। তারপর রুফ ডিটেলস, ছাদের যে ডিজাইনটা, floor beam details, floor beam FB1, FB2, FB3, এটা আমরা কিভাবে করছি এগুলো নিয়ে পূর্ণাঙ্গভাবে আপনাদের কাজ শেখানো হবে, বিশেষ করে 2Dতে। তারপর ফ্লোর বিমের বাকি কাজগুলো, gate beam 1, gate beam 2, gate beam 3, floor বিমও details শেখানো হবে, গেট বিমও ডিটেলস শেখানো হবে। ওকে, তারপর ওয়াটার রিজার্ভার, এলিভেশন সেকশন, তারপর 2D floor plan থেকে 3D উঠবে। এই 2D floor plan যে আমরা কাজ করব, এই 2D floor plan আপনারা কাজ করবেন, তারপর এই 2D floor plan থেকে আমরা 3D কাজগুলো দেখাবো। AutoCAD 2D 3D আরও পূর্ণাঙ্গ ক্লাস নেওয়া হবে, আরও ইলেকট্রিক্যাল আছে, প্লাম্বিংয়ের কাজগুলো আছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। পৌরসভার ড্রয়িং কীভাবে করতে হয়, রাজউকের ড্রয়িং কীভাবে করতে হয়, আশা করি অনেক কিছু ভালো কিছু শিখতে পারবেন।